ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সালাম স্যার।
সালাম সালাম স্যার।
এই তোমরা সবাই বসো, সময় তো এই ছাড়া বসো, সবাই বসো। এই তুই আমার নাম ধরে রাখলি কেন?
সালাম দিলাম।
তুই আমার আবার নাম ধরে রাখলি?
আমি তো আপনার সালাম দিলাম।
এই স্যারের নামই সালাম, তুই স্যারের নাম
ও
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ও স্যারের নামই সালাম।
ধরলি কা? হ্যাঁ সালাম, তুই স্যারের নাম ধরলি।
ও স্যার এবারটার মতন মাফ করে দেন স্যার।
এবার তো মাফ করে দিলাম, এরপর এবার যেন ভুল না হয় তাহলে কিন্তু বেতের বাড়ি বলবে না।
আপনার বুদ্ধি ভালো।
জি স্যার এবারটার মতন মাফ করে দেন স্যার। বসি।
ঠিক আছে বয়।
এই
এই সবাই বই বের করো, পড়ো। এই কিরে, তোর তো স্কুল ড্রেস পরে আসার কথা, তুই সিভিল ড্রেসে আসিস কেন? ওঠ ওঠ।
স্যার বাড়িতে আসতেছিলাম, তা দেখতেছি ফিল্ডের মধ্যে সেমরিটা ফুটবল খেলতেছে, তাই দিয়ে স্যার আমি লাইভে গেছি সেমরিটার মধ্যে ফুটবল খেলতে খেলতে, আর স্যার যাই পড়িয়ে যাই আমার প্যান্টটা ফাঁক করে হারিয়ে গেছে স্যার।
হাসিস না, হাসতেছি তো।
এই জন্যই স্যার আমি এই স্কুলে এটা পড়ে আসি স্যার।
বাসটা দেখা
আজকের মতন মাফ করে দেন স্যার, আর হবেন না ভুল।
শয়তানের।
যে তুই অন্যায় করছিস সে তোকে শাস্তি পাওয়া লাগবে। হাত পাত।
স্যার কোথায় করে আজকের মতন স্যার মাফ করে দেন স্যার। স্যার প্লিজ আজকের মতন মাফ করে দেন স্যার।
না না না, আজকে তোমার কোনোই মাপ হবে না। হাত পাত।
আরে স্যার
হাসবি না।
এই বসো। এই তোমরা দ্রুত পড়া বের করো, অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি।
ক খ গ ঘ উঙ।
আরে শালা এটা পড়া না, এক দুই পড়া, এক দুই পড়া। তুই কি পড়তেছি রে শালা, কি পড়তেছি রে? ভুল আগের বার ভুল গেছে, আবার পাবো।
এই ছেলে, এই ছেলে, তোমাকে বলতে বলেছি, তোমাকে বলতে বলেছি, তোমাকে বলতে বলেছি আমি? এক দুই পড়া হোক বা ক খ পড়া, তোমাকে বলতে বলেছি আমি? ও আসেনি, ও পড়া পারবে না, সেটা তোমার কি কোনো সমস্যা?
স্যার এবারটার মতন স্যার ভুলে গেছে স্যার, মাফ করে দেন স্যার। ও আবার আবার পড়তেছে
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
স্যার, এই জন্য আমার রাগ উঠে গেছে স্যার, থাপা মেরে দিই স্যার।
তোমাকে আল্লাহ দেখাইয়া।
স্যার এবারটার মতন মাফ করে দেন স্যার। স্যার এবারটার মতন মাফ করে দেন স্যার, মাফ করে দেন না স্যার, দেন।
না, কোনো মাপ হবে না তোমার।
আপনি কি বোর সাথে ঝগড়া করেছেন আজকে স্যার? আমার সাথে এরকম করতেছেন স্যার, ও বলে একটা শিশুর সাথে এরকম করতেছেন স্যার।
এই তুই জানিস না আমার বউয়ের সাথে ঝগড়ায় আমার ডিভোর্স হয়ে গেছে, তুই জানিস না?
ও তুই তাই।
তুই তো আবার নতুন,
স্যার আপনি কলেন কি?
মাফ হবে না, হাত পাতো।
স্যার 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 মাফ করে দেন স্যার, স্যার।
এই তোমরা পড়া বের করো, তোকে তো পড়া ধরা হবে এখন। এই দেখি তোমার পড়াটা ধরি, ওঠো, বলো সরা সরা বলো।
সরুয়া সরা রসই দীর্ঘই।
আচ্ছা ঠিক আছে বসো, তোমার পড়া হয়েছে।
এবারে ধরবে।
এই ওঠো, দেখি তোমার ধরে বলো, এক দুই বলো। 1 2। আচ্ছা ঠিক আছে বসো। পারবা তো? পড়া পারবা? এই তোমরা পড়া পারবে না? তোমরা তোমার বিলিয়ন স্টুডেন্ট তো, আচ্ছা ঠিক আছে, তোমাদের ধরলাম না, তোমরা পারবা না। এই দেখি তোমার পড়াটা ধরি,
ওটেক স্যার আমারই ধরবেন স্যার।
ওঠো। পড়া ধরাই লাগবে, কারণ তুই তো পড়া পারবি না, আর তুই তো বিশাল বেয়াদবি করিস।
ধরো স্যার, এবারটার মতন মাফ করে দিল হয় না কেন?
কখনোই না, অসম্ভব।
কেন তোর পড়া হয়নি?
স্যার
আচ্ছা ঠিক আছে বল, সোজা সোজা বল। তুই পড়ালেখা না করে কি করে খাবি?
স্যার চলে তারপর টাকা ইনকাম করে আনবো স্যার, টাকা দিস পর মানে পর
ওরে বাবা, ও মাই গড! এই তুই জানিস আমি খড়িশালা বিশ্ববিদ্যালয় থেকে আর 10 বার ফেল করে আমি এখানে চান্স পাইছি। এখানে চান্স কত যোগ্যতা আছে জানিস? আর 10 বার ফেল করেছি জানোস তুই, তারপর এখানে চান্স পাইছি। টাকা কামানো তো সহজ না মিয়া।
টাকা ওয়ান মান স্যার, গাড়ি ওয়ান মানে স্যার, আমার ক্লাস পরিমাণের ওয়ান মানে স্যার।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমাদের সমাপ্ত, যাও সবাই ছুটি।
সালাম স্যার।
হ্যাঁ।